হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্স প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগ ডিপার্টমেন্ট, অর্থাৎ আপনাদের ইংলিশে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনাদের কাছে আমি সুবিধার্থে বাংলায় তুলে ধরলাম। তো বলা হয়েছে সম্ভাব্য প্রার্থীদের 2023-24 শিক্ষাবর্ষে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিশেষায়িত করে বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজিতে ফুল টাইম মাস্টার্স প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে উৎসাহিত করা হয়েছে। অর্থাৎ বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজিতে ফুল টাইম মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে উৎসাহিত করা হয়েছে ভর্তি প্রার্থীদের। এবং ভর্তি যোগ্যতা, যেসব ভর্তি যোগ্যতা প্রয়োজন এই বিভাগে, তো বলা হয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, পদার্থবিদ্যা, ইইই অর্থাৎ ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এবং electronic, CSE, ECE, ICT, medical physics, mechanical engineering, robotics এবং মেকাট্রনিক্স, ফলিত পদার্থবিদ্যা এবং ইলেকট্রনিক্স, উপাদান বিজ্ঞান এবং প্রকৌশল, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এবং প্রাসঙ্গিক বিষয়ে 4 বছরের স্নাতক ডিগ্রিধারী আবেদনকারী আবেদন করতে পারবেন। অর্থাৎ এইসব ডিপার্টমেন্ট নিয়ে যারা অনার্স শেষ করেছেন 4 বছরে, তারাই এই ভর্তি বিজ্ঞপ্তিতে অর্থাৎ এখানে আবেদন করতে পারবেন মাস্টার্স প্রোগ্রামে। যে কোনো ইউজিসি অনুমোদিত ও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4 পয়েন্ট স্কেলে ন্যূনতম 3 পয়েন্ট ন্যূনতম সিজিপিএ সহ 4 বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি উভয় ক্ষেত্রেই 5 পয়েন্ট বা সমমান গ্রেডে ন্যূনতম 3.50 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় একই, অর্থাৎ এসএসসিতেও 3.50 এবং এইচএসসিতেও 3.50 দরকার। প্রোগ্রামের সময়কাল এক শিক্ষাবর্ষ, অর্থাৎ মাস্টার প্রোগ্রামে এক শিক্ষাবর্ষেই কমপ্লিট করা হবে। আসন সংখ্যা 20টি। আবেদনের শেষ তারিখ 16ই ফেব্রুয়ারি 2025। ভর্তি পরীক্ষা 22শে ফেব্রুয়ারি 2025। আবেদন প্রক্রিয়া বিস্তারিত জানতে অর্থাৎ এ সকল তথ্য আরও যদি জানতে চান তাহলে এই ওয়েবসাইটে গিয়ে যেতে পারবেন, bmpt.du.ac.bd। এই ওয়েবসাইট থেকেই সকল তথ্য পেয়ে যাবেন এবং যোগাযোগ নাম্বারও দেওয়া হয়েছে 01757696550 এবং জিমেল নাম্বারও দেওয়া হয়েছে admission bmtduac.bd, BMT office, Curzon Hall, Dhabi. সকল তথ্যই বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে।